আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, স্বাগত জানাই আজকের ভিডিওতে। চলুন জেনে নেই দেশি অসাধারণ টক ফল চুকাই বা মেস্টা ফলের উপকারিতার কথা। নাম যেমন মজাদার, গুণ তেমনই অসাধারণ। এর গাঢ় লাল রঙের মধ্যে লুকিয়ে আছে অ্যান্টিঅক্সিডেন্টের ভান্ডার এবং ভরপুর ভিটামিন সি, ক্যালসিয়াম আর আয়রন, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং ক্লান্তি দূর করে। চুকাই বা মেস্টা ফলের কিছু ঔষধি গুণাগুণ রয়েছে যা আমরা অনেকেই জানি না। প্রথমত, এটি রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে খুবই কার্যকর ভূমিকা রাখে। দ্বিতীয়ত, এটি শরীরের কোলেস্টেরল কমিয়ে হৃদযন্ত্রের সুরক্ষা দেয়। অনেকে আমাদের কাছে জানতে চেয়েছিলেন যে শরীরের অতিরিক্ত চর্বি বা ওজন কিভাবে নিয়ন্ত্রণ করা যায়। তবে আজকের এই ফলটিতে রয়েছে শরীরের অতিরিক্ত ওজন বা চর্বি নিয়ন্ত্রণের অমায়িক কিছু গুণাগুণ। এই ফলটি নিয়মিত অথবা নির্দিষ্ট পরিমাণে সেবনে শরীরের অতিরিক্ত চর্বি বা ওজন নিয়ন্ত্রণে রাখার সম্ভাবনা রয়েছে। নির্দিষ্ট পরিমাণে ও সঠিক প্রসেসিংয়ের মাধ্যমে যদি কেউ এই ফলটি খেতে পারে, সেই ক্ষেত্রে তাদের শরীরের বাড়তি চর্বি কমিয়ে ওজন নিয়ন্ত্রণে রাখতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আঞ্চলিক ভেদে এই ফলটি বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে খেয়ে থাকে বিভিন্ন অঞ্চলের মানুষ। তবে বিশেষ করে সিলেট অঞ্চলের মানুষ সাধারণত এটির কচি পাতার ভর্তা অথবা এর ফল ধারা টক জাতীয় তরকারি রান্না করে তারা খেয়ে থাকে। তবে এর যেহেতু কিছু ঔষধি গুণাগুণ রয়েছে, সেই ক্ষেত্রে ঔষধি উপকার পাওয়ার জন্য কিছু প্রসেসিংয়ের মাধ্যমে এই ফলটা খাওয়াটা সবচেয়ে উত্তম হবে বলে আমি মনে করি। চুকাই বা মেস্টা ফলের পাপড়ি শুকিয়ে প্রতিদিন সকালে চা পান করুন, দেখবেন সারাদিন শরীর থাকবে ক্লান্তিহীন ও ফ্রেশ। পাশাপাশি এ ফল দিয়ে বানাতে পারেন জ্যাম জেলি বা ঝাল মিষ্টি আচার। প্রিয় বন্ধুরা, একটি কথা মনে রাখবেন, সবকিছু পরিমিত পরিমাণে ভালো। বিশেষ কোনো রোগ বা ওষুধ চলাকালে অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। প্রতিদিনের খাবারে রাখুন এই দেশি জাতীয় টক ফল, যা আপনার শরীরের ভিটামিন সি এর ঘাটতি পূরণ করতে সক্ষম হবে। প্রিয় বন্ধুরা, এরকম আরও স্বাস্থ্যকর ন্যাচারাল টিপস পেতে আমাদের পেজ ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।